সবাই দেখছে যে রাজা অলঙ্ক সবাই হাততালি দিচ্ছে কারোর মনে সংস্কার কারোর ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পড়ানো বিপ্রার্থী ও মেধার প্রবঞ্চ কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানি কিন্তু সেই গল্পের ভিতরে শুধু প্রশস্তির বাক্য উচ্চারণ কিছু আপাদ মস্ত ভীতু বন্দি অথবা নির্বোধ স্থাপকি ছিল না একটু শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাত ধারে উঠছে মোহমুহ জমে হচ্ছে স্থাপক বিন্দির ভিড় কিন্তু সে শিশুটিকে আমি ভিড়ে ভিতরে আজ কোথাও দিচ্ছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের কোপন কোহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্বাচন ধারে কিংবা প্রান্তরের কাছের ছায় যাও তাকে যেমন করি হোক খুঁজে আনো শেষ একবার এই উলঙ্ক রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষে একবার হাততালির উর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপর কোথায়